নমস্কার, আমি ইন্দ্রাণী। শুরু করছি আজকে। সাত সকাল উঠে খবর পাওয়া গেল জুনিয়র ডাক্তারেরা আবার কর্মবিরতির ঘোষণা করেছেন অনির্দিষ্টকালের জন্য। আবার তাদের দাবিপত্র সামনে। দাবিতে নতুন কিছু আছে? একটা কথাও নেই জানি আলোচনা হয়নি। ওনারা এখনই বিচার চাইছেন, এখনই। দেশের সর্বোচ্চ আদালতের নজরেই সিবিআই তদন্ত হচ্ছে। ওনারা জানিয়েছেন তা প্রট্রাক্টেড, বাংলা মানে লম্বা টানা হচ্ছে। হ্যাঁ সত্যিই তো, এমনিতেই বিচার এক সময়ের ব্যাপার। কারণ সুবিচারের প্রথম কথাই হলো একশো জন অপরাধী ছাড়া পেলেও একজন নিরপরাধ যেন শাস্তি না পায়। কাজেই বিচারের সময় লাগে। চট বিচার পট শাস্তি তো তালিবানরা দেয়। ধর্ষণ করেছে, গুলি করে মেরে ফেলো। জুনিয়র ডাক্তারেরা কি চাইছেন তালিবানি শাসন? সর্বোচ্চ বিচারপতির সমেত তিনজন সর্বোচ্চ আদালতের বিচারপতিরা বসে এই মামলা নিয়ে আলোচনা করছেন। জুনিয়র ডাক্তারদের দাবি নিয়েও কথা বলছেন। ওনারা জানিয়ে দিলেন বিচারের দীর্ঘসূত্রিতার বিরুদ্ধে আবার কর্মবিরতি। পরের দাবি স্বাস্থ্য সচিবের পদত্যাগ। এর আগেই কলকাতা পুলিশের কমিশনার, ডিসি নর্থ, স্বাস্থ্য দফতরের দুজন আমলাকে সরানো হয়েছিল, তারা কাজে যোগ দিলেন। এখন দাবি স্বাস্থ্য সচিবকেও সরাতে হবে। এর আগেই দাবি করেছিলেন ডাক্তারবাবুরা কেন্দ্রীয়ভাবে রেফারেল সিস্টেম, মানে জেলা বা মহকুমা স্বাস্থ্য কেন্দ্র থেকে তার চেয়ে বড় হাসপাতালে পাঠানোর ব্যবস্থাটা করতে হবে। পনেরো দিন কাটল না, তারা সেই একই দাবি নিয়ে আবার কর্মবিরতিতে। রাজ্যের বন্যা পরিস্থিতির অবনতি হচ্ছে, কলকাতা সংলগ্ন এলাকাতে ডেঙ্গু সংক্রমণ বাড়ছে, পুজো এসে গেছে। এর কোনোটাই ডাক্তারবাবুদের বিচলিত করতে পারেনি। তারা নেমেছেন আন্দোলনে, কর্মবিরতিতে। সেটাই বিষয় আজকে। পুজো আসছে, সত্যের জয় হোক, মিথ্যার অবসান, জীবনে আসুক উৎসব। আটই আগস্ট আরজি করে তরুণী মহিলা চিকিৎসকের নৃশংস পরিণতি। গর্জে উঠলেন চিকিৎসকরা। ডাক্তারবাবুদের পাশে দাঁড়ালেন সাধারণ মানুষ। কর্মবিরতিতে নামেন জুনিয়র ডাক্তাররা। সেসব ধাপ পেরিয়ে জল গড়িয়েছে দেশের শীর্ষ আদালতে। জুনিয়র ডাক্তারদের কাজে ফিরতে ডেডলাইন দেয় সুপ্রিম কোর্ট, কিন্তু জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি শেষ হয় না। বিয়াল্লিশ দিন পর আংশিক কর্মবিরতি প্রত্যাহার করেন জুনিয়র ডাক্তাররা। একুশে সেপ্টেম্বর জরুরি পরিষেবায় যোগ দেন তারা, কিন্তু সেদিনই জুনিয়র ডাক্তাররা ঘোষণা করেছিলেন কাজে ফিরলেও তাদের দাবি দাওয়া মানা না হলে ফের কর্মবিরতিতে যেতে পারেন।
ঠিক তাই হলো। তিরিশে সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে চতুর্থ শুনানি হলো। পয়লা অক্টোবর সকালেই ফের পূর্ণ কর্মবিরতিতে যাওয়ার ঘোষণা জুনিয়র ডাক্তারদের। প্রথমে ডাক্তারদের দাবি ছিল পাঁচ দফা, এবার তা বেড়ে হলো দশ দফা। দাবি দাওয়া বেড়েই চলেছে জুনিয়র ডাক্তারদের, কিন্তু দূর দূরান্তে দুস্থ রোগীদের প্রতি ডাক্তারবাবুদের কোনো দায়বদ্ধতা নেই। সুপ্রিম কোর্টে মামলা চলছে, বিচার প্রক্রিয়ার সময় লাগবেই। সেখানে গরিব রোগীদের থেকে মুখ ফিরিয়ে ডাক্তারবাবুরা কোন আন্দোলন করছেন? যেখানে রোগীদের সেবার ব্রতই অগ্রাহ্য হচ্ছে, উপেক্ষিত ডাক্তারবাবুদের মহান শপথ, সেখানে শুধুই আন্দোলন আর আন্দোলন, দাবির পর দাবি। এবার একটু হলেও কি জুনিয়র ডাক্তাররা ভাবুন, আপনাদের আন্দোলনে রোগীদের দুর্দশার কথা ভাবুন, ভাবুন আপনাদের মহান সেবাব্রতের কথা। যে জুনিয়র ডাক্তারদের প্রায় তিরিশ শতাংশ দেড় দুই আড়াই কোটি টাকা দিয়ে ডাক্তারি ডিগ্রি নিয়েছেন, তাদের মাথায় রাজ্যের বানভাসী মানুষের কথা থাকবে কেন? কেন তারা ভাববেন রামা কৈবর্ত, শ্যামা বাগদি বা সুলেমানের কথা? কেন তারা ভাববেন ওই বানভাসী অঞ্চলে বছরের অর্ধেক আয় হারিয়ে ফেলা বানভাসী মানুষদের কথা? তারা ভাববেন না এটাই স্বাভাবিক? কিন্তু একটা চক্ষু লজ্জাও তো থাকে, এনাদের তাও নেই। একধারে কোটি টাকা দিয়ে ডাক্তার হওয়া আর অন্য ধারে কোটি কোটি টাকার বিনিয়োগে গড়ে ওঠা কর্পোরেট হাসপাতাল, সব মিলিয়ে এক পয়সাওয়ালাদের হেলথ সিস্টেমে গরিবরা মরে মরুক, তা নিয়ে ওনাদের চিন্তাই নেই। আছেন সাড়ে সাত আট হাজার জুনিয়র ডাক্তার। জেনারেল বডি মিটিংয়ের নামে জনা পঞ্চাশ ডাক্তারেরা মিলে সিদ্ধান্ত নিচ্ছেন। মাত্র গতকালই এদের আইনি পরামর্শদাতা খুব পরিষ্কার সর্বোচ্চ আদালতে জানিয়েছেন যে ডাক্তারবাবুরা কাজে যোগ দিয়েছেন। আদালত আরও সুস্পষ্টভাবে বলেছে যে জরুরি এবং দরকারি সমস্ত কাজে তাদের যোগ দিতে হবে। গতকাল বিকেল পাঁচটাতেও তাদের আইনজীবীরা অন্য কোনো অভিযোগ জানাননি, কিন্তু রাতে ডাক্তারবাবুরা বৈঠক করার পরে সিদ্ধান্ত জানিয়ে দিলেন। মরশালারা, যাদের পয়সা আছে তাদের জন্য খোলা আছে কর্পোরেট হাসপাতাল, খোলা থাকবে নার্সিং হোম। যাদের পয়সা নেই তারা চিকিৎসা না পেলেও কিচ্ছু এসে যায় না এই ডাক্তারদের। ভাবতে ভয় লাগে, বছর পাঁচ সাত পরে এই অসংবেদনশীল মানুষগুলোই আপনার আমার স্বাস্থ্যের ঠিকাদার। যারা এর পরেও এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে সমর্থন করছেন, তারা ভাবুন কার পক্ষে আর কাদের বিপক্ষে আপনারা দাঁড়াচ্ছেন। একটা নির্বাচিত সরকার সাধারণভাবে দমনমূলক ব্যবস্থা নিতে চায় না, এসমা জারি করতে চায় না, চায় না লাঠি গুলি দিয়ে আন্দোলন ভাঙতে। সেটারই কি সুযোগ নিচ্ছেন এনারা? আমরা আমাদের দর্শকদের কাছে প্রশ্ন রেখেছিলাম, এত বৈঠক, এত আলোচনার পরে কলকাতা পুলিশ কমিশনারের মতো পদ থেকে বিনীত গোয়েলকে সরিয়ে দেবার পরে যারা কাজে যোগ দিলেন তারাই এক সপ্তাহের মধ্যে আবার কর্মবিরতিতে। সরকার কি করবেন? সরকার কি মুখ বুজে সহ্য করে যাবেন? শুনুন মানুষজন কি বলেছে।
আপনাদের ভবিষ্যৎ আপনারা নষ্ট করবেন না কারোর প্ররোচনায়।
আমি জানি যে যাই আন্দোলনে আছে তার মধ্যে টু থেকে ফোর ফাইভ পার্সেন্ট তারা প্রথম থেকেই এর বিরুদ্ধে। তাই সরকার অসীম ধৈর্য দেখিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী অপেক্ষা করে আছেন, আর সুপ্রিম কোর্টের ডাইরেকশন অনুযায়ী তিনি তার যে কাজ, ডাক্তারদের নিরাপত্তা নিশ্চিন্ত করা, নিশ্চিত করা, সেটার জন্যে ধৈর্য ধরে বসে আছে। উত্তরপ্রদেশ সরকারের মতো এসমা জারি করে এক্ষুনি পারে জুনিয়র ডাক্তারদের ভবিষ্যৎ নষ্ট করতে চাইছে না।
যারা পার্শিয়ালি কাজে যোগদান করবার পরে হঠাৎ করে আবার যদি পুনরায় তারা নিজেদেরকে সরিয়ে নিয়ে এই গোটা স্বাস্থ্য ব্যবস্থাটাকে আবার অচল করে দেওয়ার প্রক্রিয়াকে ত্বরান্বিত করেন, এটা দুর্ভাগ্যজনক।
ডাক্তার ছাড়া যে গরিব মানুষের কত সমস্যা, নিশ্চয়ই সাধারণ মানুষ আমরা এটা ভীষণভাবে বুঝতে পারছি।
আমার তো মনে হয় রাজ্য সরকারের উচিত এর খুব তাড়াতাড়ি পদক্ষেপ নেওয়া উচিত, নয়তো আগামী দিনে জুনিয়র ডাক্তাররা যেভাবে মানে আন্দোলন চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, এতে জনমানসে একটা খারাপ মানে বার্তা পৌঁছে যাচ্ছে।
এটা কি, এদের দেখে কি শিখবে আর কি? শিখবেটা কি? চাকরি নাই, রাস্তায় নামো, হসপিটালে কোনো একটা ঝামেলা হলো কর্মবিরতি, এটা কিন্তু সঠিক রাস্তা নয়।
যাতে রুগী কোনো অসুবিধে না হয়, রুগী মারা না যায়, তার জন্যে রাজ্য সরকারের একটা পদক্ষেপ নেওয়া উচিত।
মুখ্যমন্ত্রী আপ্রাণ চেষ্টা করছে মিটিয়ে নেওয়ার, কিন্তু ওরা শুনছে না, এটাই আমার মনে হয়।
আমার মনে হয় সাত দিন পর যে কর্মবিরতি ছিল সেটা উঠে গেল, উঠে যাওয়ার পরে আবার কর্মবিরতি হলো, তাতে আমার মনে হয় না রাজ্য সরকারের চুপ করে থাকা উচিত। আমার মনে হয় রাজ্য সরকারের এরপরে সঠিক পদক্ষেপ নেওয়াটা খুবই জরুরি।
এটা কি চাইছে, এটা কি পশ্চিমবাংলার মানুষ, গরিব মানুষ, প্রান্তিক মানুষগুলো চিকিৎসা না পেয়ে মরে যাক, এরা নিজেরা দুধে ভাতে আছে বলে গ্রামীণ মানুষগুলোর সমস্যা তৈরি করছে।
যদি আপনাদের দাবি বা থেকে থাকে যে দাবিগুলো, সেই দাবিগুলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবগুলোই তো মানছেন, তাহলে তারপরেই আপনারা যদি পথে বসেন, অনশনে বসেন, সেটা আপনাদের মানসিকতা তাই অনেকটাই প্রকাশ, বহিঃপ্রকাশ হচ্ছে।
সরকার জুনিয়র ডাক্তারদের কোনো দাবি মেনে নেয়নি। আজকে সরকারকে এই দিন দেখতে হবে এবং খুব শীঘ্রই মমতা বন্দ্যোপাধ্যায় গদিচ্যুত হবে, মিলিয়ে নেবেন।
মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করুক, ব্যাপারটা মিটিয়ে নিক, কারণ সাধারণভাবে আমরা যারা আছি, সাধারণ পাবলিক, তাদের অসুবিধা যাতে না হয় সেটাই মুখ্যমন্ত্রীর দেখা উচিত।
রাজ্য সরকারকে উচিত এখন যাতে কর্ম ডাক্তাররা কাজে যোগদান দেয়, মানুষ, সাধারণ মানুষ যাতে পরিষেবা পায়, সে চিকিৎসা পরিষেবা, সেই দিকেই তাকানো উচিত অবশ্যই।
আমরা সাধারণ নাগরিক হিসেবে মনে করছি যে এদের মধ্যে কোনো অভিসন্ধি আছে, তাছাড়া তারা এরকম করতে পারে না।
না, মানুষ যাতে স্বাস্থ্য ব্যবস্থা থেকে বিতাড়িত না থাকে, স্বাস্থ্য ব্যবস্থা যাতে পরিষেবা ঠিকঠাক পায়, তার জন্য রাজ্য সরকারের ব্যবস্থা নেওয়া উচিত।
লেবু কচলালে তেতো হয়, ডাক্তারবাবুরা সম্ভবত এটা জানেন না। ওনাদের আন্দোলনের হাজার খামতি থাকা সত্ত্বেও কেবল এই তিলোত্তমার ন্যায় বিচারের দিকে চেয়েও বহু মানুষ তাদেরকে সমর্থন করেছিলেন। এবার সেই সমর্থনও তারা খোয়াবেন। আগামী শুনানির দিনে আবার নিশ্চয়ই কোনো নতুন যুক্তি নিয়ে তাদের আইনজীবী সর্বোচ্চ আদালতে দাঁড়াবেন। কিন্তু এবারে তিলোত্তমার বিচারের জন্য নয়, লক্ষ লক্ষ মানুষের স্বাস্থ্যের অধিকারের কথা মাথায় রেখেই আমরাও বসে থাকবো আমাদের সর্বোচ্চ আদালতের রায়ের দিকে। কিন্তু তার মধ্যেই পুজো এসে গেল, সব মিলিয়ে বিষাদ লাগছে। যদিও শেষ কদিনে বাজারে মানুষ গেছেন, যদিও পুজোর সংখ্যা বেড়েছে, কিন্তু চিন্তা তো রয়েই গেল। তবুও সব ভুলেই বলবো, জীবনে আসুক উৎসব। আগামী কিছুদিন আপাতত ছুটি, পরে আবার ফিরে আসবো আজকে নিয়ে। পুজোর শুভেচ্ছা, আদর আর প্রণাম। আজ এখানেই শেষ করছি। দেখতে থাকুন কলকাতা টিভি, রাতদিন সাতদিন।